This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চোর সন্দেহে এক তরুণকে ধোলাই দিয়ে পোস্টে বেঁধে রাখল উত্তেজিত জনতা। চুঁচুড়া মহেশতলা এলাকায় আজ সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা জানান, গত কয়েকদিন ধরে চুরি হচ্ছিল এলাকায়। আজ ভোররাতে ওই তরুণ একটি বাড়িতে ঢোকে। সেই বাড়িতে বর্তমানে কেউই থাকে না। বন্ধ বাড়ির দরজা ভেঙে ঢোকে, আলমারি ভাঙে। প্রতিবেশীরা শব্দ পেয়ে যেতেই অভিযুক্ত লুকিয়ে পড়ে। তার সঙ্গে আরও কেউ ছিল বলে অনুমান। তরুণের পকেট থেকে কিছু টাকা চুরি পলা উদ্ধার হয় এবং এর আগেও ফাঁকা বাড়িতে একাধিকবার চুরির ঘটনা ঘটেছে মহেশতলায়। এবার ফাঁকা বাড়িতে চুরির উদ্দেশ্যে ঢুকে ধরা পড়ে যায় একজন। এলাকার বাসিন্দারা তাকে ধরে এরপর শুরু হয় মার। ইলেকট্রিক পোস্টে বেঁধে রেখে খবর দেওয়া হয় পুলিশকে। চুঁচুড়া থানার পুলিশ গিয়ে ওই যুবককে উদ্ধার করে। কী কারণে সে ওই এলাকায় ঢুকেছিল তা খতিয়ে দেখছে। মহেশতলার বাসিন্দারা পুলিশ টহল বাড়ানোর দাবি জানিয়েছেন।
চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
ও আবার ওদিকটা ঢুকে গেল, আমি দাঁড়িয়েছিলাম, তারপর লোকজন চিল্লালো, দাদা আমি ভয়তে পালাচ্ছিলাম।
বন্ধ আছে, দুজন মারা গেছে ওনার।
দিদি, ঘটনাটা কি হয়েছে দাদা?
এটা মোহনদার বাড়ি, মোহনদা মারা গেছেন, ওনার ওয়াইফও রিসেন্ট মারা গেছেন।
সরে যা না, যা তুই।
তা ওর ছেলে চন্দ্রনগরে ওর কোনো আত্মীয়র বাড়িতে থাকে, তা হ্যাঁ মামার বাড়িতে থাকে। তা এই বাড়িটা দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে। ছেলেটা মাঝে মাঝে আসে, খোলে টোলে দেখে, আবার চলে যায়। তা এরা দুজন বলছে, ছেলেটা যে ধরা পড়েছে, এরা দুজন বলছে এখান থেকে ভেঙে ঢুকেছে, তলা থেকে ঘর ঢুকে আবার ওপরের ঘর ভেঙেছে,
ফার্স্টে দাও।
উপরে আলমারি টালমারি সব ভেঙেছে।
ওপরের আলমারি ভেঙেছে, সব কিছু তছনছ করেছে। করে আমরা যখন সকালবেলা আওয়াজ পাই, আমাদের এখানকার ছেলেরা আওয়াজ পেয়েছে, তা আমরা সবাই মিলে এসে দেখছি যে আওয়াজটা তখন বন্ধ হয়ে গেছে।
এটা হ্যাঁ কেন?
এবার যেহেতু লোক গ্যাদারিং করে পুরো বাড়িটাকে ঘিরে নিয়েছে, এ দেখেছে আমি আর বেরোতে পারছি না, তখন একটা ঘরে নিজেকে লক করে দুপাশের দরজা বন্ধ, জানলা বন্ধ করে খাটের মধ্যে মুড়ি দিয়ে শুয়ে আছে এই ছেলেটা।
কে? আচ্ছা, ভেতরেই ছিল?
হ্যাঁ, ভেতরে খাটের ওপর থেকে আমরা দরজা ভেঙে ওই আলমারি সরিয়ে তাকে কম্বল সরিয়ে দেখি ও ফেটকি মেরে শুয়ে আছে।
হ্যাঁ, কম্বল মুড়ি দিয়ে ওকে তুলে আনা হলো।
ওখান থেকে ওকে রেস্কিউ করে তোলায় নিয়ে আসে।
কজন ছিল দেখলেন ভেতরে?
একজনই ছিল, একজনই
ওই ছিল।
ওই ছিল একজন।
ছিল।
তারপরে কি করলেন?
তারপরে এখানে এনে বেঁধে রাখা হয়েছে, ওর পকেট থেকে সার্চ করে এইসব জিনিসপত্র বের করা হয়েছে।
কি কি পেলেন? কি কি পেয়েছেন?
টাকা, কিছু টাকা, সোনার গয়না, এইসব জিনিসগুলো পাওয়া গেছে।
ও মা, তোমার 5000 টাকার জন্য দিয়েছো তো মা, নিয়ে নাও মা, ওটা 500 টাকার নোট।
লাইটার,
আর দেখা যাচ্ছে
ছুরি, লাইটার, ছুরি, সব
সোনার গয়না, টাকা সবই আছে।
সোনারও কিছু রয়েছে।
সোনারও জিনিস রয়েছে।
হ্যাঁ,
ওই দেখো আমার মা আসছে দাদা, 5000
তা কি করবেন এখন পুলিশে দেবেন?
এখন পুলিশের তো
টাকাটা দাদা আমার
হ্যাঁ,
আমরা তো এখানে যদি যেভাবে পিপল জমা হয়েছে, তারা যদি মারধর করতো তাহলে ছেলেটা মরেই যেত। সেই জায়গায় আমরা আইনকে হাতে না তুলে আমরা আইনের
কখন হয়েছে ঘটনাটা?
হয়েছে এখন থেকে, রাত্রির থেকে হয়েছে হয়তো, আমরা জানি না, ধরা পড়েছে একটু আগে।
পাশের বাড়ি
মানে সকালেই?
হ্যাঁ, সকালে।
মানে সাত সকালে এরকম একটা ঘটনা, তাহলে কি
ঘটনা। আমাদের পাড়ায় এখানে খুব শান্তিপ্রিয় জায়গা, এখানে কোনোদিন এর আগে এই জিনিস হয়নি।
এই জায়গাটার নামটা কি?
এই জায়গাটার নাম হচ্ছে মোগলপুরা লেন, চকবাজার, 9 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড ছিল ঘটনাটা?
ঘটনাটা আমরা এখানে আশেপাশে বাড়ি থেকে শুনি যে খুব এখানে আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে।
5,000 টাকাটা দাদা আমার মা লোন তুলে আমাকে দিয়েছে দাদা, এটা বললে হবে?
তো আমরা ছাদে প্রথমে উঠে ছাদে উঠে দেখি ছাদ বন্ধ, চারিদিকে তালা মারা বন্ধ।
মা লোন তুলে দিয়েই তো তোকে ভুলটা করেছে।
তারপর নিচে একজন দেখি দরজা মোটামুটি এইটুকুনি একজন ঢোকার মতন রাস্তা, ওইখান থেকে ভাঙা।
চলুন কাকা, আমার গাড়ি এখনো খারাপ হয়ে পড়ে রয়েছে।
তো ওইখানটা
আরে কাকা আমি আসিনি কাকা, আমাকে বললো দুটো রড আছে সবাই নিয়ে যাবো, এই হিসাবে আমি।
আমরা ওইখানটায় দেখি যে ও একা ঢোকা যাবে না, ওই দরজাটা আমরা ভাঙি, ভেঙে দেখি ভেতরে খোঁজাখুঁজি করি, সব জায়গায় খোঁজাখুঁজি হয়ে গেল। নিয়ে দোতলায় উঠলাম, দোতলাও চারিদিকে খোঁজাখুঁজি হলো, খোঁজা হলো, দেখে পাওয়া যাচ্ছে না। তারপর একটা ঘরে দেখি দুদিকে দরজা, দুদিকেই লক করা। ওই দরজাটা আমরা ঢুকে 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 খুলে খুলি, ছিটকিনিটা খুলি, যা হোক করে খুলে দেখি চারিদিকে সব খাটের তলায় ফলায় সব দেখি, মানে দেখা যাচ্ছে না। তারপর সন্দেহ হলো যে লেপ কাঁথা কম্বলগুলো সব এরকম উঁচু করে রাখা আছে, ও তলার ভেতর ঢুকে শুয়েছিল,
আরে গাড়ি সারানোর পয়সা
একাই ছিল?
একাই ছিল।
মা দিয়েছিল ওটা।
বলছে এই সাত সকালে এরকম ঘটনা, কি বলবেন?
সাত সকালের ঘটনাটা মনে হয় না যে সাত সকালে হয়েছে, মোটামুটি আরো ভোরের দিক থেকেই হয়েছে। আর আমাদের পাড়াটা হেবি শান্তপ্রিয় জায়গা, আর এই ছেলেটা বরাবরই এরকম লাইনেই আছে, আমাদের যা শোনা যায় বরাবর এই চুরি চুরি টুরি করে।
তা এই দেখা যাচ্ছে ওর ওইখান থেকে বিভিন্ন সোনা থেকে অনেক কিছু উদ্ধার হয়েছে, এটা কি ছিল, কি বলতে চাইছেন?
এগুলো তো যার জিনিস তার তো উচিত না যে এইভাবে লোকের জিনিস নিয়ে যাওয়া, একদমই তো উচিত না।
যা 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 চলে যা, যা যা চলে যা, যা ঝুট
সে মানুষ ইয়ে করে রেখে দিয়ে গেছে, এইভাবে যে চুরি করে নিয়ে যাবে এটা তো খুব বাজে জিনিস।
যা। আমি
তা বলছে আরেকজন ছিল,
আর একজন ও নাম বলছে, আমাদের সন্দেহ হচ্ছে কেউ ছিল না, ও একাই ছিল, বাঁচার জন্য হয়তো নামটা বলছে।
না না দাদা, ও পালিয়ে গেল দাদা।
তা কি করবেন এখন?
তুমি যখন বললে না কে বেরো, তখনই দাদা ওই সাইড দিয়ে পালিয়েছে দাদা।
একে এখন মারের হাত থেকে একমাত্র নাবিয়ে নিয়ে এসে টোটাল, যেহেতু ওর বাবার সঙ্গে আমাদের পরিচয় ছিল বলে ওকে আমি নিয়ে দাঁড়িয়ে থেকে পাশে গার্ড করে দাঁড় করিয়ে রেখেছি যে মারতে কেউ না দেয়। কেন ওর বাবা আমাদের সঙ্গে কাজ করে, তার ছেলে এরকম করেছে, ওর মুখ চেয়ে ওকে মারধর করতে দেওয়া হয়নি।
তা পুলিশে দেবেন?
পুলিশের হাতে তো দিতেই হবে, এখন পুলিশের হাতে না দেওয়া হলে সবাই মিলে চায় মারধর করবে, সেটা তো ভালো লাগে না। এ তো বাচ্চা ছেলে, হাঁটুর বয়সী।
তা আপনারা কজন মিলে ধরলেন ওকে?
আমাদের সামনে আমরা ঢুকেছিলাম 3-4 জন মিলে সব ঢুকেছিলাম।
দরজা বন্ধই ছিল ভেতর থেকে?
দরজা বন্ধই ছিল, ভেতর থেকে ছিটকিনি লাগিয়ে খাটের লেপের তলায় ঢুকে শুয়ে পড়েছিল।
বলো, জঘন্য কাজ, আমাদের পাড়ায় এরকম কোনোদিনই ছিল না, এই ফার্স্ট আমার লাইফে আমি এটা জ্ঞানেতে ফার্স্ট দেখছি।
দেখা যাচ্ছে পুরো সোনা গয়না ছড়ানো, আলমারি ভাঙা রয়েছে। এরম লোক আপনারাই উদ্ধার করেছেন? পাড়ার লোক?
হ্যাঁ হ্যাঁ, পাড়ার লোকই তো ইয়ে করলাম সব।
পাড়ার লোকই ওকে উদ্ধার?
কি বলছে লোকাল তো ছেলে?
লোকাল আর কি কোথায়, ওই তো পুলিশ এলো, আপনাদের পরে জানানো হয়েছে। আর আমাদের পাড়াটা খুব শান্তি পাড়া, এত নামি পাড়া, সেখানে যদি করে এই দুঃসাহসিক কাজটা ঠিক নয় তো।
কি বলবেন, এরকম সাত সকালে এরকম একটা ঘটনা,
আর কি বলবো এখন বলার মধ্যে, এটা পুলিশও এসছে, আপনারাও এসছেন। দিনকাল ভালো না, দেখুন ঘর দুয়ারে কিছু যদি আবার নুকিয়ে নাকিয়ে রাখে, কেন আমরা পাড়াতে বাস করি তো ছেলেপুলে নিয়ে। আর অতিরিক্ত এখানে গ্যাঁজা মদ সব সন্ধ্যের পরে আরম্ভ হয়ে যাচ্ছে।
এরকম একটা ঘটনা লাইট পোস্টে এরকম বেঁধে রেখেছিল, এরকম ব্যাপার কি?
না, বেঁধে রাখতে হয়েছে তো, পুলিশকে খবর দেওয়া অনেক আগেই হয়েছে, আপনাদের আসার পর পুলিশ এসছে, আর রিপোর্টার আসার পরে আপনার পুলিশ এসছে।
কারা আসার পরে পুলিশকে খবর দিয়েছিলেন?
পুলিশকে অনেক আগেই খবর দেওয়া হয়েছে।
পুলিশ কি করলো দেখলেন?
পুলিশে তো নিয়ে গেল, আর বাড়িটা বলা হলো চেক করতে, চেক করছে।
একটা সাত সকালে এরকম মানে একদম দুঃসাহসিক ব্যাপার, কি বলবেন?
এটা খুবই দুর্ভাগ্যজনক, মানে আমরা এখানে আশা করতে পারিনি। বিভিন্ন জায়গায় শোনা হয় যে আমাদের পাড়ার মধ্যে সব ছোটবেলা থেকে একে অপরকে চেনে, অনেক পুরনো বাসিন্দা, এখানে সবাই নিশ্চিন্তে একদম নিরাপদে থাকে, বাড়িতে বাড়ির তালা চাবি দিয়ে বেড়াতে যায়, কোনো আজ অব্দি কোনো সমস্যা হয়নি। এই প্রথম আমাদের এই পাড়ার মধ্যে এইরকম একটা ঘটনা সকালবেলা, শীতের সকালে, মানে খুবই আশ্চর্যজনক এবং ভয়ানক, আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক বলতে পারেন যে এরকম যে হতে পারে এটা আইডিয়া নেই।
কি হয়েছে, কি শুনলেন?
সকালে আমরা জাস্ট মর্নিংয়ে স্টার্ট হয়েছে, সকালে আওয়াজ পেলাম যে এখান থেকে সব হই হই করে ছেলেরা আসছে, লোকজন বলছে ওই বাড়িতে চোর ঢুকে আছে, চোর ঢুকেছে, কয়েকজন ঢুকেছে, দরজা ভেঙে ঢুকেছে। তো তারপর কিছুক্ষণ পর দেখা হলো আমাদেরই পাড়ার ছেলেরা, তারা ওই এসে এখানে আসার রাস্তাটা খুব সরু, সেই ন্যারো রাস্তা দিয়ে এসে তারা উপরে দেখে দরজা ভেঙে ভেতরে, এই যে দরজাটা আপনি ভেতরে দেখেছেন সেই ঘরের ভেতর ছিল। এবার ওরা যখন আসে তখন ওরা একজনকে পেয়েছে যারা ভেতরে ছিল। যে ছেলেটি ধরা পড়েছে সে বলছে যে এখানে নাকি ওর সঙ্গে অনেক আরো লোক ছিল যারা এসেছিল। সে এখানে যথাসম্ভব জিনিস এখান থেকে যা হাতড়ানো যায়, পুরো আপনি নিচে দেখেছেন, ছবি তুলেছেন যে আলমারি থেকে আরম্ভ করে বিভিন্ন জিনিস তছনছ করে এখানে বড় একটা আলমারি ভেঙেছে ওরা।
দেখা যাচ্ছে অস্ত্র রয়েছে,
হ্যাঁ, তার মানে ওরা ধরুন পুরোপুরি প্ল্যান করে একদম নিজেরা যা যা ইকুইপমেন্ট লাগতে পারে একটা ভাঙার জন্য, চুরি করার জন্য, ব্রেক থ্রু করার জন্য সব জিনিসপত্র নিয়ে এসে এটা প্রি প্ল্যান হয়ে হয়েছে। তো এই প্রি প্ল্যান হয়ে হওয়া মানে তার মানে এরা প্রত্যেকটা বাড়িতে যেখানে ধরুন বয়স্ক লোকেরা রয়েছে, হয়তো সবাই থাকে না, কেউ যাতায়াত করে, চাকরি করে, হ্যাঁ, তাহলে ওরা ধরুন ওদের প্রিপারেশনটা কত ভালোভাবে চিন্তা ভাবনা করে।
বিভিন্ন অস্ত্র সামগ্রীও রয়েছে। কি কি দেখলেন, কি কি নিয়ে এসেছিল,
এখানে দেখলে একটা কাটারি টাইপের রয়েছে, একটা গাঁইতি টাইপের রয়েছে, আরো হয়তো কিছু এনেছিল যেটা যারা পালিয়েছে তারা নিয়ে পালিয়েছে, আমরা বুঝতে পারিনি।
কি কি উদ্ধার হয়েছে?
বাইরে কলাপসেবল গেট ভেঙে এসছে, মানে বুঝতে পারছেন আপনি যে কত রকমের তারা প্রিপারেশন ছিল কলাপসেবল গেট ভাঙা।
আপনারা কি ওর থেকে কিছু উদ্ধার করেছেন?
হ্যাঁ, এখান থেকে যে দাদারা এসেছিল প্রথমে, তারা আপনার টাকা, গয়না, বিভিন্ন রকমের ছোটোখাটো জিনিসপত্র পেয়েছে এবং সেখানে 10 টাকা থেকে 500 টাকা অবধি বিভিন্ন রকমের অ্যামাউন্ট পেয়েছে, যেটা পুলিশকে হ্যান্ড ওভার করা হয়।
সোনা ছিল?
সোনা?
হ্যাঁ, সোনার চুড়ি কিছু পাওয়া গেছে।
আর কি ছিল? অস্ত্র বা কোনো কিছু পাওয়া গেছে?
তো ওর মধ্যে তো আমাদের ছুরি রয়েছে, মানে ওরা ফুল প্ল্যান করে এসছে এবং খুবই দুর্ভাগ্যজনক যে ওরা দীর্ঘদিন ধরে এগুলো হয়তো অবজার্ভ করেছে, এই বাড়িতে যে থাকে সে ছেলেটি এখানে থাকে না, আলে কালে আসে, তো সেই সুযোগ নিয়ে করেছে। এবং এতটা সাহস, পাশাপাশি আমাদের সব বাড়ি রয়েছে, ও পাশে বাড়ি এ পাশে বাড়ি, তো তারপরেও এরা সকালবেলা দিনের বেলা এতটা সাহস পাচ্ছে, ভোরবেলা থেকে স্টার্ট করেছে।
পিছনে বাড়ি।
তারপরে আমাদের নিরাপত্তা কোথায় গিয়ে দাঁড়িয়েছে।